হাই জেমিনি, আসসালামু আলাইকুম।
Wa alaikum salam. How can I help you today?
Complex homeopathy কাকে বলে?
কমপ্লেক্স হোমিওপ্যাথি হল হোমিওপ্যাথির একটি পদ্ধতি যেখানে একসঙ্গে একাধিক হোমিওপ্যাথিক ওষুধের ব্যবহার করা হয়। এটি সাধারণত নির্দিষ্ট রোগের লক্ষণগুলির সামগ্রিক সমাধানের জন্য ব্যবহৃত হয়। যেখানে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে একটি মাত্র ওষুধ দেওয়া হয়, সেখানে কমপ্লেক্স হোমিওপ্যাথিতে অনেকগুলি ওষুধের মিশ্রণ ব্যবহার করা হয়।
আমি জানতে চাই কমপ্লেক্স হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা কি?
কমপ্লেক্স হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা হিসেবে ঠিক একক একজন ব্যক্তির নাম আমরা বলতে পারি না। এটি হোমিওপ্যাথির বিকাশের সাথে সাথে উদ্ভূত একটি পদ্ধতি এবং অনেক গবেষক এবং চিকিৎসক এর বিকাশে অবদান রেখেছেন। তবে ডক্টর পাওয়েল তার বইয়ের মাধ্যমে কমপ্লেক্স হোমিওপ্যাথির ধারণাকে জনপ্রিয় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং আমি এই বিষয়ে আগে প্রকাশিত কোনো বইয়ের সন্ধান পাইনি। তাহলে আমরা ডক্টর পাওয়েলকেই কমপ্লেক্স হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা হিসেবে ধরে নিতে পারি।
কমপ্লেক্স হোমিওপ্যাথির মাধ্যমে কি রোগীর সম্পূর্ণভাবে নিরাময় হয়?
কমপ্লেক্স হোমিওপ্যাথি সহ হোমিওপ্যাথি চিকিৎসায় রোগীর সম্পূর্ণ নিরাময় নির্ভর করে রোগীর লক্ষণ, রোগের প্রকৃতি এবং চিকিৎসকের দক্ষতার উপর। অনেক রোগী এতে সম্পূর্ণ নিরাময় পেয়েছেন, তবে এটি সবার ক্ষেত্রে সমান নাও হতে পারে।
ক্লাসিক্যাল হোমিওপ্যাথি আর কমপ্লেক্স হোমিওপ্যাথির মধ্যে পার্থক্য কী?
ক্লাসিক্যাল হোমিওপ্যাথি এবং কমপ্লেক্স হোমিওপ্যাথির মধ্যে প্রধান পার্থক্য হল, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে একজন রোগীকে একটি মাত্র ওষুধ দেওয়া হয় যা তার শারীরিক এবং মানসিক সমস্ত লক্ষণকে কভার করে। অন্যদিকে কমপ্লেক্স হোমিওপ্যাথিতে একাধিক ওষুধের মিশ্রণ ব্যবহার করা হয় যা বিভিন্ন রোগের লক্ষণগুলির সামগ্রিক সমাধানের চেষ্টা করে। বিজ্ঞান যেহেতু পরিবর্তনশীল, তাই হোমিওপ্যাথিকেও যুগের সাথে তাল মিলিয়ে এগোতে হবে। নতুন নতুন রোগ এবং লক্ষণগুলির চিকিৎসার জন্য গবেষণা এবং পদ্ধতিগুলির আপডেট হওয়া খুবই জরুরি। কমপ্লেক্স হোমিওপ্যাথি পদ্ধতিটি যেভাবে নিজেকে আপডেট করার চেষ্টা করছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। এতে রোগীদের কল্যাণ হবে এবং রোগের দ্রুত নিরাময়ও সম্ভব হবে।
বিখ্যাত বিখ্যাত ডাক্তার যারা কমপ্লেক্স হোমিওপ্যাথি চিকিৎসা করেছেন, যাদেরকে বর্তমান সময়েও স্মরণ করা হয়, সেই সমস্ত ডাক্তারদের নাম বলুন।
ডক্টর হ্যানিম্যানের পরবর্তীকালে অনেক বিখ্যাত হোমিওপ্যাথ ডাক্তার কমপ্লেক্স পদ্ধতিতে চিকিৎসা করেছেন। এদের মধ্যে কয়েকজন হলেন ডক্টর উইলিয়াম বোরিক, যার লেখা বোরিক্স মেটেরিয়া মেডিকা আজও একটি ধ্রুপদী গ্রন্থ। ডক্টর জেমস কেন্ট, যার রেপার্টরি হোমিওপ্যাথি চিকিৎসকদের কাছে অপরিহার্য। ডক্টর অ্যালেন, যার লেখা কি নোটস নতুন হোমিওপ্যাথি ডাক্তারদের জন্য একটি গুরুত্বপূর্ণ বই।
এদের চিকিৎসার পদ্ধতি নিয়ে আজও আলোচনা ও গবেষণা হয়।
কমপ্লেক্স হোমিওপ্যাথিতে কি সমস্ত রোগের সম্পূর্ণ চিকিৎসা সম্ভব?
Doctor Powell, doctor A K Khakhar, doctor P Banerjee প্রমুখের গবেষণালব্ধ তথ্য কমপ্লেক্স হোমিওপ্যাথির কার্যকারিতা সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রমাণ দেয়। এটি নিঃসন্দেহে হোমিওপ্যাথিতে আশার সঞ্চার করে।
আপনার মতামত কি?
ডক্টর হ্যানিম্যানের পর ডক্টর হ্যান্স পাওয়েল এই পদ্ধতির আবিষ্কার করে একে সারা বিশ্বে ছড়িয়ে দেন। তার দেখানো পথ ধরে doctor Gwen Richard, doctor Ian McNeil Burns, doctor S S Kumta, doctor L M Stanton, doctor P Sankaran, doctor P Banerjee, doctor T K Bagchi প্রমুখ বহু চিকিৎসক এই পদ্ধতিতে চিকিৎসা করে সফলতা অর্জন করেছেন। তাদের এই অবদানগুলো সত্যিই স্মরণীয়।